আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের মানচিত্রের উপর ভারতের নজর পড়েছে, নজর পড়েছে মায়ানমারের। মায়ানমারের সঙ্গে যারা যুদ্ধ করছে বিদ্রোহী বাহিনী আরাকান আর্মি, তারাও বাংলাদেশের উপর নজর রাখছে। আমেরিকা দীর্ঘদিন ধরে বাংলাদেশের উপর নজর রাখছে। চীন এখানে তাদের যে বাণিজ্য সম্ভাবনা, সেই সম্ভাবনাকে তারা সাম্রাজ্যবাদী নীতিতে পরিবর্তন করবে কিনা এখনো বোঝা যাচ্ছে না, কিন্তু চীন বাংলাদেশের ব্যাপারে অতিমাত্রায় উৎসাহ দেখাচ্ছে। চীনের বাইরে পশ্চিমা দুনিয়া এবং পাকিস্তান, পাকিস্তান এখানে বাংলাদেশের সেই স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত হানবে সেটা হয়তো নয়, কিন্তু পাকিস্তান বাংলাদেশকে ব্যবহার করে ভারতকে নাস্তানাবুদ করতে চাচ্ছে। তো এই যে বাংলাদেশকে নাস্তানাবুদ করার যে প্রচেষ্টা, বহুমুখী প্রচেষ্টা, এটাকে আপনি বাংলাদেশের মানচিত্রের উপর শকুনের নজর পড়েছে এটি বলতে পারেন। এখন শকুনের নজর পড়লে কি হয় বা শকুন কার উপর নজর ফেলে, এটাই মূলত আলোচনার প্রতিপাদ্য বিষয়। আপনারা জানেন যে শকুন কোনো জীবিত প্রাণী ভক্ষণ করে না, মৃত প্রাণী ভক্ষণ করে। এক। দুই নম্বর হলো শকুন বুঝতে পারে, তার একটা যাকে বলা হয় প্রাকৃতিক যোগ্যতা রয়েছে। সে বুঝতে পারে যে এই প্রাণীটি এখন মারা যাবে, সেটা গরু হোক, মানুষ হোক বা অন্য যে কোনো জিনিস হোক। তো যখন প্রাণীটি খুব ছোট হয়, একেবারে ছোট একটি প্রাণী মারা যাবে, তখন শকুন উড়তে থাকে কাছাকাছি বা কখনো বসে থাকে। ধরুন একটা বিড়াল মারা যাবে, তো বিড়ালের পাশে সে বসে থাকে, ও মারা যায়, তারপরে সে খায়। কিংবা ধরুন একটা বড় হাতি মারা যাবে, এখন একটা হাতিতে একটা শকুনের পক্ষে খাওয়া সম্ভব নয়, সে তখন তারা সাউন্ড করে, সাউন্ড করার পর দেখা গেল পাঁচশো ছয়শো শকুন চলে আসে এবং সেই হাতিটিকে কেন্দ্র করে তারা উড়তে থাকে, কখনো কখনো নিকটবর্তী কোনো গাছ সেখানে বসে থাকে, অথবা ভূমি যদি নিরাপদ হয়, আশেপাশে যদি কোনো লোকজন না থাকে, তাহলে তারা সেখানে দল বেঁধে বসে অপেক্ষা করতে থাকে। তাহলে শকুনের যে টার্গেট, শকুন খায় মৃত প্রাণী, আর দ্বিতীয়ত শকুন একটা প্রাণী কখন মারা যাবে সেটা দিন ক্ষণ সময় সেটা শকুন প্রকৃতিগতভাবে বুঝতে পারে। তো বাংলাদেশের মানচিত্রের উপর যদি শকুনের নজর পড়ে থাকে, তাহলে এই যে শকুন, তো এই শকুন যারা, তারা বাংলাদেশের দুরবস্থা কিন্তু বুঝতে পেরেছে। আমরা বাংলাদেশে বসে যা বুঝতে পারিনি বা এখনও যেটা কল্পনাও করতে পারছি না, বুঝতে পারছি না, এই বাংলাদেশকে খাওয়ার জন্য যে সকল শকুন উড়ে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, তারা টু the পয়েন্টে বাংলাদেশের হার্ট এখন কি অবস্থায় আছে, কলিজা কি অবস্থায় আছে, হৃৎপিণ্ডের অবস্থা কি, কিডনির অবস্থা কি, চোখের যে কর্নিয়া রয়েছে কর্নিয়ার অবস্থা কি, কতটুকু রক্ত আছে, রক্ত সঞ্চালন কেমন হচ্ছে, তারপরে পাকস্থলীর অবস্থা কি, চামড়ার অবস্থা কি, শরীরের যে মাংসপেশি সেগুলোর অবস্থা কি, কোন জায়গাতে কামড় দিলে খুব সহজে তাদের ক্ষুধা নিবারণ হবে, এই জিনিসগুলো বাংলাদেশের উপর যারা নজর রাখছে শকুন, তারা খুব ভালো করে জানেন। এখন এই শকুন কারা, এটি নিয়ে আপনার আমার আলাদা করে কোনো কিছু বলার দরকার নেই, আপনারা বুঝতে পারেন। এখানে শকুন যে শব্দটি, এটি মহাভারতের একটি শব্দ, হঠাৎ করে কিন্তু আসেনি। তো সেখানে একজন মন্ত্রী ছিলেন, মন্ত্রী ছিলেন আপনারা জানেন যে মহাভারতের যে যুদ্ধ, পাণ্ডব এবং কৌরবদের মধ্যে যুদ্ধ। তো পাণ্ডবরা বিজয় হয়েছিল, পঞ্চপাণ্ডব পাঁচ ভাইয়ের তাদের দল জয়ী হয়েছিল, আর পরাজিত হয়েছিল কৌরবরা। তো কৌরবদের মধ্যে যে নামগুলো, যেমন একজনের নাম ছিল জটিল বীর্য। তো এই যে জটিল বীর্য যে শব্দটি, এটি যদি এখন পর্যন্ত কল্পনা করেন আপনি বুঝতে পারবেন নিশ্চয়ই ডেঞ্জারাস এলিমেন্ট। আর কৌরবদের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তার নাম ছিল শকুনি। তার নাম ছিল শকুনি, যিনি কৌরবদের যে রাজা, রাজার শ্যালক ছিলেন। আর যে রানী গান্ধারী, সেই গান্ধারীর ভাই ছিলেন। এবং তিনি বর্তমান যে আফগানিস্তান, যেটার আদি নাম ছিল ব্যাকটেরিয়া, সেটার তিনি রাজপুত্র ছিলেন। তো সেই যে শকুনি, তার যে চক্রান্ত মহাভারতে যেভাবে বলা আছে, তিনি যেভাবে প্রতিশোধ নেওয়ার জন্য এসেছিলেন, তো সেই প্রতিশোধ চরিতার্থ করার জন্য তিনি একটি রাজবংশকে শেষ করেছিলেন। একেবারে পুরো উত্তর ভারত, দক্ষিণ ভারতের রাজনীতি রাজবংশকে পুরো তছনছ করে দিয়েছিলেন। তো সব মিলিয়ে তার যে একটা ভিলেন চরিত্র, সেই ভিলেন চরিত্রটা ধীরে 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 একটি পাখির উপরে চলে এসেছে, শকুনের উপর। এবং সেই শকুন শব্দটি আমরা গত পাঁচ হাজার বছর ধরে এখন পর্যন্ত একই আতঙ্ক নিয়ে, ঘৃণা নিয়ে, চরিত্র নিয়ে আমরা কিন্তু ব্যবহার করছি। তো সেই শকুনের নজর বাংলাদেশের উপর পড়েছে। আর ইতিমধ্যে আমরা অনেক দায়িত্বপূর্ণ পদ থেকে শুনতে পাচ্ছি, বাংলাদেশের মানচিত্র নিয়ে কথা শুনতে পাচ্ছি, সংবিধান নিয়ে কথা শুনতে পাচ্ছি, ভীষণ রকম ভয়াবহ সব কথাবার্তা, সমুদ্র নিয়ে কথাবার্তা শুনতে পাচ্ছি, সেন্ট মার্টিন নিয়ে শুধু কথা না, কর্মকাণ্ড আমরা দেখতে পাচ্ছি। এরপর বাংলাদেশের আকাশ, বাংলাদেশের বাতাস লিজ দেওয়ার জন্য আমরা যে সকল কর্মকাণ্ড করছি, এর ফলে কি হলো, শকুনদের মধ্যে নিদারুণ একটা উন্মাদনা তৈরি হচ্ছে যে এই দেশের নদী নালা, খাল বিল, এদেশের বনভূমি, এদেশের মানুষ, পশু পাখি, কীট পতঙ্গ সব কিছুই শকুনদের আহারের জন্য খুব দ্রুত প্রস্তুত হয়ে যাচ্ছে। আর আমরা এই পুরো বিষয়গুলোকে পর্যালোচনা না করে এক ধরনের কল্পনার শক্তি, ইলিউশন, সেই ইলিউশন নিয়ে আমরা বেঁচে আছি। আমাদেরকে জান্নাতে যেতেই হবে, আমাদেরকে সত্তর জন হুর পেতেই হবে এবং নিজের জীবন যায় যাক, কিন্তু কোনো অবস্থাতেই জান্নাত নষ্ট করা যাবে না, জাহান্নামের ধারের কাছে যাওয়া যাবে না। এই চিন্তা নিয়ে, এই কল্পনা নিয়ে আমরা বর্তমান সময়টিকে অবহেলা করে, কাউন্ট না করে আমরা আগামী দিনগুলোকে নিয়ে যে স্বপ্নের জাল বুনছি, এই স্বপ্নের জাল আমাদেরকে পঙ্গু করে দিয়েছে। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটি সূরা, সূরা আল আসরে যে জ্ঞান আমাদেরকে দিয়েছেন, যে কসম তিনি করেছেন সেটা হলো সময়ের নামে, যে সতর্ক করেছেন সেটি হলো সময়ের নামে। সময়ের মতো অমূল্য মণিমাণিক্য রত্ন আর এই ইহজীবনে হতে পারে না। জান্নাত বলেন, জাহান্নাম বলেন, সবই সময় নির্ধারণ করে দেয়। কাজে দু হাজার পঁচিশ সনে আমাদেরকে বুঝতে হবে আমাদের সীমান্তে আসলে সমস্যাটা কি, মায়ানমার সীমান্তের সমস্যাটা কি, আর ভারত সীমান্তে সমস্যাগুলো কি। আমাদের যে দুর্গম এলাকাগুলো রয়েছে, সুন্দরবন, বান্দরবন, খাগড়াছড়ি, সিলেটের কিছু অঞ্চল, তো এখানে প্রকৃত সমস্যা কি, কি ধরনের ঝুঁকি এখানে রয়েছে। আমাদের দুটো চিকেন নেক রয়েছে, একটিকে বলা হয় শিলিগুড়ি চিকেন নেক, যেটা ভারতের আন্ডারে রয়েছে, বাট ওটার ফলাফল আমাদেরকে ভোগ করতে হবে। আর বাংলাদেশে রয়েছে ফেনী চিকেন নেক। এটি আমাদের জন্য কতটা বিপদ বিপত্তির কারণ। আমাদের দুটো বন্দর রয়েছে, মংলা বন্দর এবং চট্টগ্রাম বন্দর। এই বন্দরকে কেন্দ্র করে দেশি বিদেশি শকুনদের কী ধরনের মাস্টার প্ল্যান আছে। আমাদের আঠারো কোটি মানুষ, এই আঠারো কোটি মানুষের শ্রম, মেধা, যোগ্যতা। আমাদের একটা ট্রপিক্যাল ভূখণ্ড রয়েছে পঞ্চান্ন হাজার পাঁচশো আটানব্বই, এখন বেড়েছে অবশ্য। তো এই ভূখণ্ডের প্রতি ইঞ্চি মাটি উর্বর, এখানকার সমস্ত নদী নালা এত সুপেয় পানি পৃথিবীর অন্য কোনো দেশে নেই। এগুলোর উপরে কাদের নজর পড়েছে? সেই নজর যারা অতীতে ফেলেছিল তার পরিণতি আমাদেরকে কিভাবে ভোগ করতে হয়েছে, এই জিনিসগুলো নিয়ে চিন্তা করতে হবে, ভাবনা করতে হবে এবং সেভাবে প্রস্তুতি নিতে হবে। অর্থনৈতিক প্রস্তুতি, সামরিক প্রস্তুতি, মানসিক প্রস্তুতি এবং সর্বোপরি নৈতিক প্রস্তুতি। কিন্তু আমরা সেগুলো না নিয়ে কেবল কল্পনার ফানুস তৈরি করে আকাশে বেলুন উড়িয়ে দিয়ে আমরা আকাশের ঠিকানায় চিঠি লিখে ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, এই জনপ্রিয় গানটির মতো করে আমরা এগিয়ে চলেছি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।